হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার ভিডিওর মাঝে আপনারা পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা নাম্বারগুলি দিয়ে থাকি প্রত্যেকটা বিজ্ঞাপনে। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন দিচ্ছি। যাই হোক, এটা পিকচারের মাধ্যমে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করছি। এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়ির কথা এতক্ষণ আপনাদের সামনে বললাম। বাড়িটি অবস্থিত ঢাকা সাভার সাদাপুর এলাকায়। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন বাড়িটি পরিপাটি গুছালো, একদম উঁচু একটি বাড়ি, যা কিনা টিনশেড একটি বাড়ি। বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি সহ রাস্তা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। বাড়িটির পরিমাণ দুই কাঠা, দুই কাঠা জমি সহ এ বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় সে অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটি চার শতাংশ, দুই কাঠা নয়, চার শতাংশ, চার শতাংশ জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি এবং টিন শেড ঘর করা দুটি রুম রয়েছে, সামনে বারান্দা রয়েছে এবং পুরোটা বাড়ি কিন্তু টিন শেড টিন দিয়ে বাউন্ডারি করা এবং সামনে আরও খালি জায়গা রয়েছে যেগুলিতে আপনারা ঘর তৈরি করতে পারবেন। বাইরে যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় প্যাকেজ মূল্য চোদ্দ লক্ষ তিরিশ হাজার, চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা আপনারা জমির দামে একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। তো আমাদের সাভার এই এলাকায় অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তারপর আপনাদের রিকোয়েস্ট আর একটু বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম সাধুপুর এলাকা, সাভার, ঢাকা। যাদের বাজেট কম তারাই জমি সহ বাড়িটি নিতে পারেন। আরেকটা বিষয়, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই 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 যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন, না তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন স্বাভাবিক।
চার শতাংশ জমি সহ এই বাড়িটি চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা, চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের শুধু এই নাম্বারটিতে বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আর যারা এই বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝখানে মালিক প্রতিনিধির যে নাম্বারটি লেখা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন বাড়িটি ক্রয় করার জন্য। আর আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে গঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। মাত্র চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকায় জমি সহ এই বাড়িটি বিক্রি হবে। দ্রুত যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি দেখে বেশি বেশি শেয়ার করেন। আর অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।